বাগানবিলাস খুব সুন্দর একটা ফুল, আমরা সবাই চিনি। এটা আমাদের দেশেও ইভেন দেশের বাইরেও গাছটার খুব প্রচলন আছে। তো সবাই এটা বাসার সামনে রাখতে পছন্দ করে। এটা ছাদেও বেশ ভালো হয়। এটা এর ইংরেজি নাম হচ্ছে বুগেনভেলিয়া। এটা খুব সুন্দর একটা গাছ, দেখতে অনেক সুন্দর লাগে। এই গাছটার বিশেষত্ব হচ্ছে গাছটা কিন্তু যত আপনি যত স্পেস দিবেন গাছটা তত বড় হবে এবং তত ফুল ঝরাবে, তত তার সৌন্দর্য সে বৃদ্ধি করবে। চারপাশ ছড়িয়ে খুব সুন্দর ফুল দেয় প্রত্যেকটা ডালে ডালে, গাছের পাতায় পাতায়, মানে ফুলের সমারোহ যাকে বলে। এই গাছটা দোআঁশ মাটি, গোবর পচা সার এগুলো দিয়ে খুব সুন্দর বেড়ে ওঠে। গাছের জন্য খুব বেশি আলোর প্রয়োজন হয়। রোদ, যত রোদ হবে তত ফুল ধরবে। তবে এই গাছটা খুব বেশি পানি সহ্য করতে পারে না। পানি দিতে পারবেন, পানি তো অবশ্যই লাগবে, এটা একটা খাবার, কিন্তু সেটা পরিমাণ মতো স্প্রে করে দিবেন। আপনি স্প্রে করে দিলেই গাছ ভালো থাকে। আর মানে এইটা পানির পরিমাণটা এমন হতে হবে যেন খুব কড়া রোদের পর যখন একটু হালকা ইয়ে হয়ে আসবে, ছায়া হয়ে আসবে, তখন অল্প একটু পানি দিলে যেন পানিটা শুকিয়ে যায়, মাটিতে যেন পুরো পানিটা নিয়ে ফেলে, পানি জমে থাকতে পারবে না। তারপর আর এই যে এগুলো হচ্ছে নয় নয়টা ফুল যেটা বলে, আসলে বলে যে নয়টায় ফুটে, আসলে কিন্তু নয়টায় ফুটে না, এটা আসলে যে কোনো সময় ফুটতে পারে। এই ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর। এগুলো ও বিভিন্ন কালারের হয়ে থাকে। আমার কাছে খুব ভালো লাগে এই ফুলগুলো। আপনি এগুলো কিছু না, এগুলো একটু ডাল কেটে মাটিতে পুঁতে দিলেই এগুলো হয়ে যায়। একটু বৃষ্টি আসবে, এগুলো আর গজানো শুরু হয়ে যাবে। এই ফুলগুলো আমার আমার মানে খুবই সুন্দরভাবে হয়ে যায়। আর প্রচুর পরিমাণ এটা একটা জিনিস, যে ফুল, এই যে যেই ফুলটা হচ্ছে, এই ফুলটা ডালের মাঝখান বরাবর কেটে ফেলে দিতে হবে। এটা যে আমরা শুধু ফুলটা ফেলে দিলে ওই জায়গায় আর ফুল হবে না। অনেক সুন্দর ফুলগুলো ভালো লাগে। এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, এক গাছেও কয়েক কালার হতে পারে। সুন্দর লাগে ফুলগুলো, অনেক সুন্দর।
আমি গোসল করে আসি।